আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই মন্ত্রগুলো, একদম আদি যুগের গুরু মন্ত্রগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই মন্ত্রটি হচ্ছে চন্ডাল চন্ডালিনীর হাড় জাগানোর মন্ত্র। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, যেগুলো থেকে নাকি আপনাদের কোনো না কোনো উপকারে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে চন্ডাল চন্ডালিনীর হাড় জাগানোর মন্ত্র। দেখতে পাচ্ছেন একদম ছোট্ট একটি মন্ত্র, অনেকই ছোট। এই মন্ত্রের সাহায্যে আপনারা চন্ডাল হোক বা চন্ডালিনী হোক, হাড় আপনারা কিন্তু জাগাতে পারবেন। এই মন্ত্রের সাহায্যে কিন্তু হাড় লড়াচড়া করবে, অল্প হলেও লড়াচড়া করবে। এই মন্ত্র যদি আপনারা ঠিক মতে সঠিক নিয়মে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু অবশ্যই এই হাড়ে লড়াচড়া করবে। আর এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো বিস্তারিতভাবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ যদি সে নিয়মটা না বুঝতে পারেন তাহলে কিন্তু কোনো কাজেই আসবে না। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে মিলিয়ে নেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন, আর না হলে স্ক্রিনশট মেনে নেন, আর যদি কাছে খাতা কলম থাকে তাহলে লিখে নেন। হরে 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 কেষ্ট নামে বিচি, হুং হাং সুদা শিব শুকনা কাষ্টে বসিল জীব, জীবের জীব হরি চণ্ডাল চণ্ডালিনীর হারে দিয়া দেও জীব, হে হরি হে হরি হে হরি। আমি আবারও বলতেছি, ভালো করে খেয়াল করেন, দেখতেই পারতেছেন। দেখুন মন্ত্রটি আমি আবারও পড়তেছি, ভালো করে খেয়াল করেন আর আপনারা লিখে নেন। হরে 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 কেষ্ট নামে বিচি, হুং হাং সুদা শিব শুকনা কাষ্টে বসিল জীব, জীবের জীব হরি চণ্ডাল চণ্ডালিনীর হারে দিয়া দেও জীব, হে হরি হে হরি হে হরি। ভালো করে খেয়াল করেন যাতে ভুল না হয়, কোনো একটা শব্দ ভুল করবেন না। আমি আবারও বলতেছি, হরে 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 কেষ্ট নামে বিচি, হুং হাং সুধা শিব শুকনা কাষ্টে বসিল জীব, জীবের জীব হরি, চন্ডাল চন্ডালিনীর হারে দিয়া দেও জীব, হে হরি হে হরি হে হরি। ঠিক আছে, এই মন্ত্রটি কিন্তু এতটুকুই। এটা একটা গুরু মন্ত্র। আপনারা প্রথমে শনিবার অথবা মঙ্গলবারে এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। 108 বার এই মন্ত্রটি আপনারা জপ করে নেবেন। এই মন্ত্রটি 108 বার জপ করার পরে যখন নাকি এই কিভাবে প্রয়োগ করবেন এই হাড়ের উপর, আমি সেটা বলতেছি। ধরেন একটা কলার নেস পাতা নেবেন, যেটা নাকি উপরে সবচেয়ে উপরে যেই পাতাটা হয়, ছোট্ট পাতাটা, সেই ছোট্ট পাতাটা নেবেন কলার। আর নেবেন 3টা দুবলা ঘাস। হাড়টাকে কিন্তু আগে আপনারা ভালো করে শুদ্ধ করে নেবেন। শুদ্ধ করে নিয়ে সবচেয়ে থেকে ভালো হয় আপনারা এই কাজটা শ্মশানে গিয়ে করতে চেষ্টা করবেন, শ্মশানে গিয়ে করবেন। শ্মশান জাগিয়ে নেবেন। শ্মশান জাগিয়ে নিয়ে হাড়টার আগে প্রাণদান দিয়ে নেবেন, রুহ দান করবেন। তারপরে আপনারা এই মন্ত্রটি পড়বেন আর কলা পাতার উপরে সেই হাড়টাকে রেখে তারপরে এই মন্ত্র পড়বেন আর সেই দুবলা ঘাস দিয়ে পানি ছিটা দিবেন। দেখবেন হাড় নড়াচড়া শুরু করে দিবে। অল্প হলেও নড়াচড়া করবেই, এটা মিস নেই, ভালো করে খেয়াল করবেন, অল্প হলেও নড়াচড়া করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।